Subscribe. মহাবিশ্বের ভূপৃষ্ঠের মতো সাগর আর মহাসাগরের বুকে বসবাস করে হাজারো চেনা এবং অচেনা প্রজাতির প্রাণী। কিন্তু সাগরের বুকে বাস করা হাজার হাজার শান্ত প্রাণীদের ভিড়ে মিশে আছে এমন কিছু বিপজ্জনক প্রাণী যাদের আক্রমণের সামনে পড়লে বেঁচে ফেরা এক প্রকার অসম্ভব বললেই চলে। World Mystery Bangla চ্যানেলের আজকের এই এপিসোডে পরিচিত হন এমন কিছু ভয়ানক সামুদ্রিক প্রাণীদের সম্পর্কে। খুনে তিমি বা Killer Whale. তিমি সাধারণত শান্ত স্বভাবের জন্যই পরিচিত। তিমি বিভিন্ন প্রজাতির হয়, কিন্তু এদের মধ্যে খুনে তিমি বা Killer Whale হিংস্রতার জন্য পরিচিত। খুনে তিমি এতটাই বিপজ্জনক যে সাগরের ত্রাস নামে পরিচিত সাদা হাঙরও এদেরকে এড়িয়ে চলে। অর্থাৎ Killer Whale বা খুনে তিমি সাদা হাঙরদেরও অন্যান্য প্রাণীদের মতো শিকার করে থাকে। ক্ষুধার্ত খুনে তিমির সান্নিধ্যে আসা প্রাণীদের পালিয়ে বাঁচা এক প্রকার অসম্ভব। Tiger Shark. সমুদ্রের ত্রাস হাঙরের চরিত্র সম্পর্কে আমরা সবাই জানি। এই লুণ্ঠনকারী হিংস্র প্রাণীটি সামুদ্রিক ছোট বড় মাছ, অক্টোপাস, ডলফিন, ছোট হাঙর প্রভৃতি সামুদ্রিক প্রাণীদের সহজেই শিকারে পরিণত করে। সাধারণত এরা গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় এবং নাতিশীতোষ্ণ এলাকায় বসবাস করে। Sea Snake. এই সাপটি সাগরের বিষধর প্রাণীদের মধ্যে অন্যতম। এই সাপ একবার যাকে কামড় দেয় কয়েক মিনিটের মধ্যে তার শরীরে অবশ হয়ে যায় এবং খানিকক্ষণ পর তার মৃত্যু ঘটে। তবে শান্ত স্বভাবের এই সাপ হঠাৎ কাউকে আক্রমণ করে না। যতক্ষণ না সে কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হয় ততক্ষণ সে শান্তই থাকে। Lion Fish. তেরোটি বিষাক্ত কাঁটা দিয়ে পরিবেষ্টিত এই মাছের দেহ। এই মাছ আক্রমণকালে তার বিষাক্ত কাঁটা দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করে। বিষক্রিয়ার ফলে ভিকটিমের শরীরে তীব্র জ্বালা যন্ত্রণা শুরু হয়। তারপর মাথা ব্যথা, বমিভাব, শ্বাসকষ্ট এবং ধীরে ধীরে ভিকটিম মৃত্যু মুখে আপতিত হয়। Sea Crocodile. সমুদ্রের মধ্যে যেসব নিষ্ঠুর ও হিংস্র প্রাণী রয়েছে তাদের মধ্যে অন্যতম হল এই Sea Crocodile. লম্বায় প্রায় ছয় মিটার এবং প্রায় এক টন ওজন বিশিষ্ট এই কুমির সামুদ্রিক বড় বড় মাছ এমনকি হাঙরও পর্যন্ত শিকার করে থাকে। লম্বা ও তীক্ষ্ণ দাঁতের সাহায্যে এরা শিকারকে একবার ধরলে আর ছাড়ে না। এদের হাতে মৃত্যু হয়েছে বহু মানুষেরও। Sea Lion. সাধারণত সি লায়নেরা বন্ধুসুলভ মনে হলেও মাঝে মধ্যে এরা প্রাণঘাতী হয়ে ওঠে। বিশেষ করে এরা যখন বিপদে পড়ে কিংবা আঘাতপ্রাপ্ত হয় তখন এরা অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে। Stingray. দু হাজার ছয় সালে অস্ট্রেলিয়ার বিশ্বখ্যাত কুমির শিকারী স্টিভ ইরউইনকে হত্যা করার মধ্য দিয়ে সাগরের ভয়ঙ্কর প্রাণীরূপে আত্মপ্রকাশ ঘটে এই সামুদ্রিক প্রাণীটির। এই প্রাণীর লেজের প্রথম এক তৃতীয়াংশে শক্তিশালী ধারালো করাতের ন্যায় খাঁজ কাটা বিষাক্ত হুল রয়েছে। যখনই এই প্রাণীটি হুমকির সম্মুখীন হয় বা আক্রান্ত হয়, এই হুল নিয়ে আক্রমণ করে বসে। এই বিষাক্ত হুলের আঘাতে ভিকটিমের শরীরে তীব্র যন্ত্রণা সহ শ্বাসযন্ত্র ও হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং ভিকটিম ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে।